বিশ্ব রেকর্ডে টাঙ্গাইলের ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং দ্বিতীয় উচ্চতম মিনার হিসাবে দাবি করা হয়েছে এই মসজিদকে। চলুন ঘুরে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল tangail থেকে বলছি। যে যেখানে বসে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার সহ সুস্থ আছি এবং ভালো আছি। আজকে আমি চলে যাব বাংলাদেশের tangail জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত 201 গম্বুজ মসজিদ দেখতে। আমরা এখন আছি মধুপুরে ঢোকার এন্ট্রি পয়েন্ট আনারস চত্বরে। বাংলাদেশের tangail জেলার মধুপুর অঞ্চলকে আনারসের রাজধানী বলা হয়, তাই ভৌগোলিক নির্দেশনার সাক্ষী হিসাবে এই আনারস চত্বর নির্মিত হয়েছে। আনারস চত্বর থেকে গোপালগঞ্জ মসজিদের দূরত্ব 40 মিনিটের মতো। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব মাত্র 2.5 ঘন্টা হওয়ায় আপনারা যে কোনো সময় এসে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে tangail শহরে এসে নতুন বাসস্ট্যান্ডে নেমে সেখান থেকে মাত্র 30 মিনিটের ডিস্টেন্সে চলে যেতে পারেন মধুপুর উপজেলায়। 201 গম্বুজ মসজিদটি গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই মসজিদটা দর্শন করতে আসেন। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃত পেয়েছে। মসজিদটির নকশায় রয়েছে 201 গম্বুজ এবং 9টি মিনার দিয়ে সজ্জিত। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হয়েছে। মসজিদটি নির্মাণে ব্যয় আনুমানিক 100 কোটি টাকা। 15 বিঘা জমির উপর এই বিশাল মসজিদ এবং মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। এছাড়াও মসজিদের পাশে এখনও নির্মাণাধীন রয়েছে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম। আমরা চলে এসেছি, আর সেই সাথে মসজিদকে কেন্দ্র করে এখানে বসেছে বিভিন্ন ধরনের হাট এবং মেলা। সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা সামগ্রী এবং বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান। সাথে রয়েছে খাবারের বিভিন্ন ছোট বড় দোকান।
আমি মসজিদের উপরে মিনারে উঠিনি, আমার হাসব্যান্ডকে পাঠিয়ে দিয়েছিলাম। আমার সাথে যেহেতু ছোট দুইটা বাচ্চা ছিল, আমি ওদেরকে নিয়ে নিচেই ছিলাম। মহিলা এবং পুরুষ উভয়ের জন্য আলাদাভাবে সিঁড়ির ব্যবস্থা রয়েছে মিনারে ওঠার জন্য এবং দুই সাইডে আলাদা করে দেয়া হয়েছে। এই যে আপনারা সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিনারে ওঠার জন্য সিঁড়ি। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা এবং পৃথক ব্যবস্থা রয়েছে। মসজিদ কমপ্লেক্সের ডান সাইডে রয়েছে অজুখানার ব্যবস্থা, সেই সাথে মহিলাদের জন্য পৃথক টয়লেট এবং অজুখানার ব্যবস্থা রয়েছে। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করছি আমার ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও 4-5 জন মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা গোপালপুর থেকে বের হয়ে এসেছি এবং ভুয়াপুরের দিকে যাচ্ছি। ভুয়াপুর রোড হয়ে আমরা tangail ব্যাক করব। গাড়ি দিয়ে যাচ্ছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। এখানে প্রকৃতি যেন তার পুরো রূপটা ঢেলে দিয়েছে, যেটা আমি ক্যামেরায় বন্দি করতে পারছিলাম না। ভুয়াপুর উপজেলাটি যেহেতু যমুনা নদীর কোল ঘেঁষে অবস্থিত, তাই আমরা ঠিক করেছিলাম একটু নদীর পাড়ে যাব। এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই রাস্তার পাশে একদম নদী চলে এসেছে। আর মেইন রাস্তার উপর থেকেই দেখা যায় যে পাড়ে যেয়ে নৌকা চলাচল করে। বাহিরে একটা ভ্যাপসা গরম ছিল, আর আমরা যখন এই সাইডটাতে চলে এসেছিলাম তখন যথেষ্ট বাতাস ছিল। মাগরিবের আজানের খুব বেশি একটা সময় ছিল না, আমরা এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। সাথে যেহেতু বাচ্চা ছিল আর সন্ধ্যা হয়ে আসছিল, তাই আসলে নৌকা দিয়ে ঘোরা হয়নি। না হলে নৌকা দিয়ে ঘোরার ইচ্ছা ছিল আমার আর আমার হাজবেন্ডের। প্রায় 40 মিনিটের ডিস্টেন্সে আমরা চলে এসেছিলাম tangail শহরে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।